হযরত মুসা নবীর মা সুজা বাপজি দৌড়ে গিয়া আসিয়া বাপজি কোলে করে নিয়ে মুসা নবীকে বাপজি চোফাচের শোয়া করেছেন, কিন্তু কান্না বন্ধ করে নাই। যাহাতে মুসা নবীর মা কাছে গিয়ে বলেছিলেন, বড় ও রানী মা, এ বাচ্চা আপনার? বলে হ্যাঁ বাচ্চা আমার। যাহাতে মুসা নবীর মার আওয়াজটা মুসা নবীর কানে গিয়েছে বাবা, আর হঠাৎ করে কান্না বন্ধ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। মুসা নবী বুঝতে পেরেছেন আমার জনম দক্ষিণ মা এসে হাজির হয়েছে। ফেরাউনের বিবি আসিয়া বলল, গো বোন, তোমার অনেক প্রশংসা ওই মেয়েটার মুখ থেকে শুনলাম, তুমি নাকি বড় দাইমা রয়েছো, কান্না করা বাচ্চাকে চোফাতে পারো। বলো অসুবিধা নাই, দেখুন আমি আস্তে আস্তে আপনার বাচ্চা আপনার কোল থেকে কান্না বন্ধ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ফেরাউন বলে তাই তো, এটা আজীব ব্যাপার। হামান বলছে কি ব্যাপার, এর আগে একটা মেয়ের আশা তো কান্না বন্ধ করে নাই। মুসা নবী হাত বাড়ালেন, মুসা নবীর মা মুসা নবীর দেখে মুসা নবী চলে এসে মুসা নবীর মার স্তনে বাপজি আপনার আপনা আপনি মুখ নিয়ে গিয়াও দুধ পান করতে লাগলেন। মুসা নবীর মাকে ডাক দিয়ে ফেরাউন বলল, ওগো দাই মা, আমি বাদশাহ, আর এই বাচ্চাকে আমি ছেলে বলে মেনে নিয়েছে, শুনে নাও, এ বাচ্চা আজ থেকে আমার, আর তোমাকে বাড়ি যাওয়া লাগবে না, তোমার যা বাড়িতে আছে বলো নিয়ে এসো, আমি রাজ দরবারে একটা ঘর দিব, আমার ছেলে যতদিন দুধ পান করবে ততদিন আমার দরবারে খাবা, আমার দরবারে থাকবা, তুমি চিন্তা করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন বান্দা, আল্লাহ বলছেন এই ফেরেশতা দেখ, ওই ফেরাউনের বাড়িতে মুসা নবীর গোটা বংশকে আমি খাবার খাওয়াবো। থাকতে লাগলেন, তিন দিন হয়েছে বাপজি দুধ পান করা মুসা নবীর মা আড়ালে বাপজি দুধ পান করা ছিলেন। হঠাৎ করে আসিয়া চুপি চুপি গিয়ে আসিয়া হাতখানা ধরে বলল, এই মুসার মা, দাইমা, এই মুসার দুধ মা, শুনে নাও, আমি হচ্ছি এই মুসার মা, ফেরাউনের স্ত্রী। আমি প্রথম দিন থেকে তোমার উপর সন্দেহ হয়েছে আমার, তুমি বলো এ বাচ্চা কি তোমার সন্তান? মুসা নবীর মা ভয় থরথর করে কাঁপছেন, চিন্তা করছেন যদি বলি তাহলে তো আমার সন্তানকে শেষ করে দিবে, কারণ আসিয়া তো ফেরাউনেরই বিবি, ও তো জানে না যে ইনি দিনদার। তা বললো না, আমার এই বাচ্চা আমার নয়। বলে না, তোমার বাচ্চা। বারবার কয়েকবার বললো, কয়েকবারই অস্বীকার করলো। লাস্টে আসিয়ে বললো, বোন মিথ্যা কথা বলো না, আমি জানি এ মুসা সন্তানে আমার স্বামীকে ধ্বংস করবে।
বলে, বোন জানলি কি করে? বলে, আমি জানতে পেরেছি সন্তান যখন আমার বাড়িতে আল্লাহ পৌঁছে দিয়েছেন, এই সন্তান তোমার, আমি আমার স্বামীকে বলবো না, তুমি আর আমি দুজনা জানবো। হযরত মুসা নবীর মা কাঁদতে কাঁদতে বললেন, হ্যাঁ ছেলেটা আমার, আমি তোমার স্বামীর ভয়ে আমি নীল দরিয়াতে বাক্স তো করে ভরে আমি ছেড়ে দিয়েছিলাম। বলে, বোন চিন্তা করো না, আমরা দুজনাই মায়ের মতো করে মুসাকে আমরা মানুষ করব। বলুন আলহামদুলিল্লাহ। থাকতে লাগলেন। মুসা নবী পয়গম্বর আলাইহি সালাম ফেরাউন রাজদরবারে নিয়ে যায় না, কিন্তু বাড়িতে এসে মুসা নবীকে কোলে নেয়, চুমা দেয়, বুকের ওপর নিয়ে শুয়ে থাকে, খুবই আনন্দ করে। কিন্তু মুসা নবীর নয়, ফেরাউনের রাজদরবারের লোকেরা বলে, হুজুর আপনার বেটা সেই ছোট তো দেখেছি, শুনেছি নাকি সে নাকি হামাগুড়ি দিচ্ছে, তা আপনার ছেলেকে একটু রাজদরবারে নিয়ে আসবে। ফেরাউন বললো, একটা দিন আনবো। বলো কবে? বলে, আমি যেদিন ক্ষুধা দাবি করব। বলুন আলহামদুলিল্লাহ। আমল করা যায় আলহামদুলিল্লাহ আমাদের জীবন ধন্য হয়ে যাবে। কিন্তু কোরআন শরীফে মহান রব্বুল আলামিন এক দুই তিন চার করে পঁচিশটা নবী রসুল আল্লাহ পাঠিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ, পঁচিশটা নবী রসুল। সে বিশ্ব নবী থেকে নিয়ে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই মোটামুটি পঁচিশটা নবী রসুলের কথা গোটা কোরআনে দেওয়া আছে। ইনশাআল্লাহ প্রায় নবীদের কথা ভাবছে আপনারা শুনেছেন, আজকেও শুনলেন। আপনারা সকলেই জানেন যে আমি আলোচনা শুধু আপনাদের এখানে নয়, যেখানেই যাই আমাকে একটা বিষয় বলে যে এই বিষয় নিয়ে আপনি আলোচনা করেন, হয় নবী নালে সাহাবা। আমি যেটা আলোচনা করি পূর্ণাঙ্গ শেষ করার চেষ্টা করি। তো যাই হোক, কোরআন শরীফে পঁচিশটা নবী রসুলের মধ্যে মহান রব্বুল আলামিন একটা জালিলুল কদর নবীর নাম বলেছে, যে নবীর নাম আমরা অনেকেই ভাবছি হয়তো জানি। হাদিস শরীফে এসেছে আপনার আমার নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে যখন আলোচনা করতেন, তো সাহাবারা বলেন, দেখলাম বিশ্ব নবী আমার শুধু একটা নবীর কথা বললে তিনি হাসতেন, অটোমেটিক নবীজি একা একা হাসতেন আর কথা বলতেন সেই নবীর কথা। সাহাবারা বলছেন বাদ বাকি যত নবী রসুল আল্লাহ রব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন, এ ওই নবীর মতো হাসেন না আলোচনা করতে গিয়ে।
আপনারা হয়তো অনেকেই জানেন, হয়তো নাম অনেকে হয়তো বলতে সাহস করতে পারছেন না যে কোন নবী হতে পারে। কোরআন শরীফে এসেছে সে নবীটার নাম হযরত মুসা কালিমুল্লাহ আলাইহি সালাম। বলুন আলহামদুলিল্লাহ। এ একজন বিখ্যাত জালিলুল কদির কদির নবী বলা হয়েছে। এই জালিলুল কদর নবী, এ নবীর ব্যাপারে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহ রাসূল, আপনি হাসেন কেন? আল্লাহ রসুল বলছেন, ওগো আবু বাকার, এ মুসা নবীর কথা বললে আমার হাসি পায়। ইনি খুব আলাদা নবী ছিলেন, খুব রাগীল নবী। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বললেন, হুজুর কেমন রাগী ছিলেন? বলে, ওর মতো রাগী নবী আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এরকম কোনো নবী হতে পারেনি। আর উনি যা বলতেন আল্লাহ মুসা নবীর কথাতে রাগ করতেন না। বলুন আলহামদুলিল্লাহ। কোরআন শরীফের তফসির মারিফুল কোরআন আরো অন্য অন্য কেতাবে এসেছে। আল্লাহ রসুল বলছেন, ওগো সাহাবারা, আমার মুসা নবী কেমন প্রশ্ন করতো আল্লাহকে জানো? বলে না তো। আল্লাহ রসুল বলছেন যে মহান রব্বুল আলামিনের যত নবী এসেছে, মাত্র দুটো নবী আল্লাহর সাথে খুব কাছাকাছি কথা বলেছেন। বলুন আলহামদুলিল্লাহ। এক নম্বর নবী দুনিয়ার বুকে বাবজি মুসা আলাইহিস সালাম, উনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতে। আমরা মসজিদে বাড়িতে আল্লাহর কাছে কাঁদি, আমরা ডাইরেক্ট তো আল্লাহকে দেখতে পাই না, কিন্তু কথা বলি যে হ্যাঁ আল্লাহ তুমি আমার এই দোয়াটা কবুল করো। কিন্তু মুসা নবী আলাইহিস সালাম ডাইরেক্ট তুর পাহাড়ে গিয়ে কথা বলতেন আল্লাহর সাথে। মহান রব্বুল আলামিন সত্তর হাজার পর্দার আড়াল করে আমার বিশ্ব নবী মুসা আলাইহিস সালামের সাথে মহান রব্বুল আলামিন কথা বলতেন। বলুন আলহামদুলিল্লাহ। এই মুসা আলাইহিস সালাম একদিন হঠাৎ করে আল্লাহকে ডেকে বলছেন, আল্লাহ, ওগো মাওলা, ওগো রব্বুল আলামিন, আমি অন্য নবীদের জীবনী পড়ে দেখেছি, মুসা আলাইহিস সালামের কাছে যে কেতাবটা নাজিল করেছিলেন আল্লাহ, ওই কেতাবটার নাম হচ্ছে তাওরাত কেতাব। কি নাম বললাম? তাওরাত কেতাব। আসমানি কেতাব আমরা অনেকেই জানি চারখানা, দামি দামি আসমানি কেতাব চারখানা বলা হয়েছে তাওরাত, জাবুর যাকে জুবুর কেতাব বলি, ইনজিল আর কোরআন শরীফ। এই চারখানা কেতাব হচ্ছে আসমানি কেতাব, দামি কেতাব। বাদবাকি অন্য অন্য নবীদের ওপরে যে বাবজি কেতাবগুলো নাজিল হয়েছিল ওগুলোকে সহিফা কেতাব বলা হয়। তাহলে কেতাব দুই রকমের, একটা আসমানি কেতাব চারখানা আর একটা হচ্ছে সহিফা কেতাব।
তা আমি বলছিলাম যে সেই কেতাবে বাবজি অন্য অন্য নবীদের রসুলদের কথা দেওয়া ছিল, অন্য নবীরা তারা পড়তে। তো মুসা আলাইহিস সালাম বলছেন, ওগো আল্লাহ, আমি অন্য নবীদের জীবনী পড়ে দেখেছি তুমি তাদের সাথে ওয়াদা করেছো, কথা বলেছো, তো তুমি কি কোনো সময় ঘুমাও না? মুসা আলাইহিস সালাম আল্লাহকে তুর পাহাড়ে দাঁড়িয়ে কথা বলছে। আল্লাহ বললেন, মুসা, আমি যদি ঘুমাই তাহলে গোটা পৃথিবীর নিজামটা দারহাম বারহাম হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তা কি কেরা হয়, বেশি না এক আধ সেকেন্ডটুকু ঘুমাও না? বলে না, এক সেকেন্ডও আমি ঘুমাই না। অথচ অন্য নবীরা ভয় করতেন আল্লাহর সাথে কথা বলতে গিয়ে যদি আল্লাহ নারাজ হয়ে যায়। তো মুসা নবী বলছেন, আল্লাহ যদি একটু ঘুমাও অসুবিধা নেই। বলে, এই মুসা, এই আমি কেন ঘুমাই না তুমি জানো? বলে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে ডেকে বলেন, ওরে মুসা, আমি কেন ঘুমাই না তোমাকে সেটা আমি জানাতে চাই। আল্লাহ কাচের গিলাসে বাপজি পানি নিয়ে আলেন আল্লাহর হুকুমে। আল্লাহ যে কোনো জিনিস বাপজি তৈরি করবা বলে সময় লাগে না, শুধু বলবে কোন হয়ে যাও, আর সাতাতে ওই জিনিসটা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে কাচের গিলাসে বাপজি পানি নিয়ে এসে আল্লাহ বলেন, মুসা, এ তোমার সামনে যে কাচের গিলাসে পানি আছে, গিলাসটা তুমি ধরে নাও। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম গিলাসটা ধরলেন। আল্লাহ বললেন, মুসা, গিলাসটা তুমি ভালো করে ধরাও। মুসা নবী বলেন, আল্লাহ গিলাসটা ধরে আমি কি করব? বলে, মুসা তুমি ধরো। যাহাতে মুসা নবী গিলাসটা ধরলেন, আর আল্লাহ ডাক দিয়ে ঘুমকে বলেন, ঘুম তুমি আমার মুসাকে ধরো। আল্লাহ বললেন, মুসা তুমি গিলাস ধরো। আর আল্লাহ ঘুমকে ডেকে বলেন, আই ঘুম, তুই আমার মুসাকে ধর। যাহাতে মুসা নবীকে ঘুমে বাপজি ধরতে বললেন, সঙ্গে সঙ্গে মুসা নবীর বাপজি ঘুমটা চলে আসলো, আর হাত থেকে বাপজি গিলাসটা পাহাড়ে ওই পাথর উপর পড়ে গেল। যাহাতে পড়ে গিয়েছে গিলাসটা বাপজি খচা করে যখন শব্দ হয়ে ভেঙে গেল। মুসা নবী চট করে বাপজি তার ঘুমটা ভেঙে গেল। আল্লাহ বললেন, মুসা তোমাকে যে গিলাসটা ধরতে দিয়েছিলাম গিলাসটা কইরে মুসাও। মুসা বলেন, আল্লাহ আমি তোমার কথা বুঝতে পেরেছি মওলা, তুমি কেন ঘুমাও নাও? আল্লাহ ডেকে বলেন, মুসা কেন ঘুমায় না তুমি বুঝতে পেরেছো? বলে হ্যাঁ, এক সেকেন্ডে ঘুমাতে গিয়ে যদি তোমার হাতের গিলাসটা যদি ভেঙে যায় রে মুসাও, আমি আল্লাহ যদি একটু ঘুমাই গোটা পৃথিবীটা কাজ ভাঙা করে ভেঙে যাবে। বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ বুঝতে পেরেছে। তফসির আর একটা ঘটনা এসেছে, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে অনেক দোয়া চেয়েছে। ওই তুর পাহাড়ে একদিন ডেকে বলছেন, আল্লাহ আমি জানি তুমি আহু আলা কুলি শাইন কদির, তুমি সর্বশক্তিমান। ওগো মওলা, আমি একটা কথা বলবো তোমাকে। আল্লাহ বললেন, মুসা বলো, কি কথা বলবা? আমি তো জানতে পারছি তুমি যে কোনো একটা পাগলামো প্রশ্ন করবা আমাকে। বলে মুসা বলো। বলে আল্লাহ আপনি বলুন, আমি যদি আল্লাহ হই আর তুমি যদি মুসা হও, তাহলে তুমি আমার কাছে কি দোয়া চাইতে? এক কি ভাবতে পারেন, কথাটা শোনা মনে হচ্ছে ছোট, কিন্তু কম বড় কথা নয়। আল্লাহকে ডাইরেক্ট বলছে। আমরা যদি সামান্য ভারতের প্রধানমন্ত্রীকে ডেকে যদি বলি, এই প্রধানমন্ত্রী সাহেব, এ আমি যদি প্রধানমন্ত্রী হতাম আর আপনি যদি আমার জায়গায় হতেন তাহলে আপনি কি করতেন? এ কথা সাহস করে আমরা বলতে পারবো না। আর গোটা পৃথিবীর যিনি মালিক সে আল্লাহকে ডেকে বলছেন, আল্লাহ আমি যদি আল্লাহ হই আর তুমি যদি আমার জায়গায় যদি তুমি মুসা হও, তাহলে তুমি আমার কাছে কি চাইতে, কি দোয়া চাইতে? আল্লাহ রাগ করলেন। আল্লাহ বলছেন, মুসা তুই জিন্দেগিতে তুই আল্লাহ হতে পারবি না, আমি আল্লাহ আমি, আর তোকে নবী করেছি, তুই নবী হয়েই থাকবি, তুই আল্লাহ হতে পারবি না। মুসা নবী বলছেন, আল্লাহ আমি জানি যে আমি আল্লাহ হতে পারবো না, এটা আমি বারাহাক সত্য, এটা জানি, কিন্তু তবুও যদি তুমি যদি আমার মতো মুসা হও আর আমি যদি আল্লাহ হই তাহলে কি চাইতে? এই বারবার যখন একই কথা ঘুরে ঘুরে বলছে তখন আল্লাহ বলেন, মুসা যা, হতে তো পারবি না, কিন্তু আমি কথা অনুযায়ী আমি একটু মেনে নিলাম। তুই যদি আল্লাহ হতিক আর আমি যদি মুসা হতাম, আমি তোর কাছ থেকে আমি দুটো জিনিস চাইতাম দোয়া। বলে কি? বলে এক নম্বর দোয়া চাইতাম, আল্লাহ তুমি হায়াতে তৈয়বা দান করো। এটা মুসা জানতেন না। ওগো আল্লাহ তুমি আমাকে হায়াতে তৈয়বা দান করো, আর দুই নাম্বার সিহাতে কুল্লিয়া দান করো। বলুন আলহামদুলিল্লাহ। যখনই বাবজি এই কথা বলেছে আর মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমার এটা জানা ছিল না এই দুটো দোয়া, আমিও তোমার কাছে এক্ষুনি ওই দুটো চাই, তুমি হায়াতে তৈয়বা আর সিহাতে কুল্লিয়া দান করো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর কথা শুনে হাসতে লাগলেন। সেই ছিল মুসা। মহান রাব্বুল আলামিন এমন টাইমে পাঠাচ্ছে, যে যেরকম বেঈমান বাদশাহ তাকে সেরকম সাইজ করার মতো বাবজি সেই রকম নবী আল্লাহ পাঠিয়েছে। আপনার আমার রসুলকে বাবজি এমন নবীকে পাঠিয়েছেন যেই সময় ওই সময় মানুষেরা ভদ্রতা দেখত, নর্মাল ব্যবহার। আল্লাহ রসুলকে বাবজি বেঈমানারা মেরেছে, নবী হাতখানা ধরে তার তালুতে চুমা দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সেজদায় পড়ে আছে, আর আবু জেহেল, উতবা, সাইবার বাবজি আপনার বলা হয়েছে তার লোকেরা পচা উটের ভুঁড়ি নিয়ে এসে, টাটকা ভুঁড়ি নয়, পচা ভুঁড়ি নিয়ে এসে বাবজি রাসুলুল্লাহর মাথায় চেপে দিয়েছে। মা ফতেমা শুনতে পেলেন, ছুটে আসলেন, ভুঁড়িটা বাবজি সরে দিলেন। বেঈমানরা দেখলো নবীর বিটি এসেছে, একার মারা যাবে না। ফতেমা বদদোয়া করেছেন, ওগো আল্লাহ, আমার আব্বা তো কোনো অন্যায় করে নাই, তুমি আমার আব্বাকে যারা কষ্ট দিয়েছে তাদেরকে ধ্বংস করে দাও। যাহাতে এই দোয়া করলেন, রাসূলুল্লাহ বললেন, বিটি, এরে এদের জন্য বদদোয়া করো না, এরা আজ আমাকে চিনতে পারে নাই, এরা আগামীতে আমাকে চিনতে পারবে। বলুন আলহামদুলিল্লাহ। এরকম অনেক রেওয়াত এসেছে। নবীকে মেরেছে, নবী তারা হাতখানা ধরে বাবজি চুমা দিয়েছে। কিন্তু অন্যান্য নবীদের জামানায় বলা হয়েছে যেমন কড়া বাদশাহ সেরকম কড়া নবীও পাঠিয়েছে। যেমন হযরতে আপনার বলা হয়েছে দাউদ নবী আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন আল্লাহ যেই সময়, ওই সময় মানুষেরা বাবজি তারা এই লোহাকে গলে তারা নিত্য নতুন হাঁড়ি তৈরি করতে পারত। তা আল্লাহ দাউদ নবীকে এমন কুদরাত দিলে যে তার দুই হাত বাবজি এমনই জাদুমা ছিল, এটা একটা মজে যাও, লোহাতে উনি হাত দিলে লোহা আটার মতো নরম হয়ে যেত। বলুন আলহামদুলিল্লাহ। তো ভাই আমি বলছিলাম এই মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠাবে, কেতাবে লিখেছে সেই সময় কুখ্যাত বেঈমান কাফের ছিল, তার নামটা কি ছিল একটু জোরে বলুন তো ভাই, কার মনে আছে? ফেরাউন। কোরআন শরীফে বাবজি ফারা সূর্যের শব্দ ব্যবহার করা হয়েছে, এই ফারা থেকে ফেরাউন হয়েছে। এই ফেরাউন এত বড় বেঈমান, কেতাবে লিখেছে বাবজি, আপনারা অনেকেই দেখেছেন ইউটিউবের মাধ্যমে নেটের, যে ফেরাউনের লাশ আজও পর্যন্ত বাবজি মাটিতে খায়নি। এটা না কোরআনে লিখেছে, যাকে কিয়ামত পর্যন্ত বাবজি মাটিতে খাবে না। কেন খাবে না? কেতাবে লিখেছে এত বড় বেয়াদব, ও একজন নবীর কলিজার টুকরা দুটো বেটাকে এবং ওই নবীর আপনার তার প্রাণের বিবিকে পর্যন্ত এ বেঈমান ফেরাউন হত্যা করতে তার দ্বিধাবোধ হয়েছিল না, তার হাত কাঁপে না।
প্রশ্ন হতে পারে কোন নবীর সন্তানকে ফেরাউন মারল? আমরা জানি মুসা নবীর পাল্লায় পড়েছিল ফেরাউন। মুসা নবীর কথা আপনাদের সামনে একটু তুলে ধরব। তার আগে বলি যে এই ফেরাউন কোন নবীর সন্তানকে মেরেছিল। কেতাবে লিখেছে মুসা নবীর জামানাতি বাবজি একটা নবী সে নবাদ দাবি করেছিল, আল্লাহ তাকে নবী করেছিলেন। সেই নবীটার নাম ছিল হজরতে হিজকিল নবী আলাইহিস সালাম। কি নাম বললাম একটু জোরে বলে? হজরতে হিজকিল আলাইহিস সালাম। নবীদের নাম বাবজি মহাব্বতে নেবেন, একবার নিলে তার আমলনামা থেকে বলা হয়েছে এক হাজারটা গুনাহকে মাফ করা হয়। বলুন আলহামদুলিল্লাহ। এই হিজকিল নবী আলাইহিস সালাম সে মুসা নবীর ওপর ঈমান এনেছিলেন, মুসা নবীকে নবী বলে মানতে। আমাদের রসুল এত বড় বাবজি দামি নবী যে আসমান জমিন গোটা পৃথিবীর একমাত্র নবী তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু অন্য অন্য নবী জামানায় বলা হয়েছে এক একটা জামানাতে দশটা বারোটা কুড়িটা তিরিশটা পর্যন্ত তারা জিন্দা নবী, তারা কলমার দাওয়াত দিয়ে বেড়াতো। বলুন আলহামদুলিল্লাহ। এক একটা জামানায়। তা আমি বলছিলাম যে হজরতে আপনার বলা হয়েছে এই যে মুসা আলাইহিস সালাম, তার জামানায় বাবজি যেই নবীটা তার নাম হিজকিল নবী আলাইহিস সালাম। এই হিজকিল নবী আলাইহিস সালাম তার বাবজি আপনার বলা হয়েছে সে ইন্তেকাল করে গিয়েছিল দুটো বাচ্চা ছেলে রেখে আর তার বিবিকে রেখে। হিজকিল নবীর বিবি ফেরাউনের দরবারে বাবজি তার বাড়িতে কাজ করে তার সন্তানদেরকে বাবজি লালিত পালিত করত। ফেরাউন কাজ করা বিনিময়ে যে টাকা দিত সে টাকা নিয়ে গিয়ে ওই হিজকিল নবীর স্ত্রী তার বাচ্চাদেরকে খাবার খাওয়াতো। ফেরাউন একদিন হঠাৎ করে বলল যে আমি ক্ষুধা দাবি করেছি। ওই সময় বাবজি বলা হয়েছে সমস্ত লোকেরা ফেরাউনের দরবারে ক্ষুধা দাবি করেছিল, মেনে নিয়েছিল। কিন্তু হিজকিল নবীর স্ত্রী বাবজি ক্ষুধা বলে মানে নাই। হিজকিল নবীর একটা বাদী ছিল, সে বাদীটা ডাক দিয়ে বলল, গো ফেরাউন, আপনার দরবারে যে হিজকিল নবীর স্ত্রী আর দুই সন্তান থাকে, ওরা আপনাকে ক্ষুধা বলে মানে নাই। বলে মানে নাই, বলে নাও। বলে তাড়াতাড়ি এখন টেনে নিয়ে এসো। লিয়াই ধরে ওদের তিনজনাকে ধরে নিয়ে আসলো। ফেরাউনের দরবারে হাজার হাজার লোক। ফেরাউন বলল আগুন জ্বালাও, আগুনের ওপর একটা তাওয়া দিয়ে দাও, খাজুরে যে জল রস জাল দেয় ওই রকম তাওয়া বাবজি আগুনের ওপর দিয়ে তাতে তেল ঢেলে দিল।
তেল টকবক টকবক করে ফুটছে। ফেরাউন ডাক দিয়ে বলল, এই হিজকিল নবীর স্ত্রী, এখনো সময় আছে, বল তুই আমাকে খোদা বলে মানবি কিনা বল। হিজকিল নবীর সাত মাসের কলিজার টুকরা বাচ্চা তার স্তনে মুখ লেগে দুধ পান করছিল। হিজকিল নবীর আর একটা বড় ছেলে, খুব বেশি বড় নয়, হয়তো বছর চারেকের বাবজি সন্তান, হিজকিল নবীর স্ত্রীর হাতখানা ধরে দাঁড়িয়েছিল। ফেরাউনকে বলল, আমি তোমাকে খোদা বলে মানতে না রাজি নাই, আমি একমাত্র আল্লাহকে মানব। ফেরাউন বলল, এর পরিণাম চরম খারাপ হবে। বলে কি? বলে, তোর ওই চোখের সামনে যে বড় ছেলেটা আছে একে তাজা ধরে আগুনে ফেলে দিব, এ তেলের কড়াইতে ছেড়ে দিব। ফেরাউনের এই হুঙ্কার শুনে হিজকিল নবীর স্ত্রী বলল, রাজি আছে। হিজ